বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ডোমজুড় বাড়ি থেকেই আর কি ভিডিওটা শুরু করছি। দিদিভাই রয়েছে ঘরে। তো ফার্স্টে আমরা ভাবছিলাম চা কিনে এনে খাবো, তারপর ভাবলাম চা পাতা চিনি ঘরে ছিল। এবার আমাদের পাম্পের জল না, আমরা ডিরেক্ট কলের জল খেতাম। তো আমি ওই ডিরেক্ট কলের জলটা খেতে খুব ভালোবাসতাম, মানে পাম্প চালানো নয়, ডাইরেক্ট কল থেকে যেটা ওঠে। কিন্তু সেই জলটা অনেক দিন ভরা হয়নি বলে বোধহয় কীরকম একটা কালো কালো উঠছে। ভাবলাম ওই জলের চা খেয়ে লাভ নেই, জলের বোতল একটা বড় দেখে কিনে আনলাম। তো আমি দিদিভাই এই চা খেলাম, চা বিস্কুট খেয়ে এখন দিদিভাই একটু পরেই বেরিয়ে যাবে, তারপরে পরেই আমিও বেরিয়ে যাব। তো চলো, এখানে বেশ হাওয়া দিচ্ছে কিন্তু রমজোরে। আমার দিদিভাই বাড়ি চলে গেল। তো চলো, এখন আমার টুকটাক কয়েকটা কাজ আছে। তো আমার মনে হচ্ছে যে আমাকে আজকের দিনটা হয়তো থাকতে হতে পারে। তো থাকি বা না থাকি তোমরা তো জানতেই পারবে। আমি মনে হয় আজকে বাড়িতে যেতে পারবো না, কাজটার জন্য আমাকে আরেকটা দিন থাকতে হবে জলের লাইনটার জন্য। তো এখন যেটা করছি সেটা হচ্ছে ঝুল যাচ্ছি, ঠিক আছে। বাড়িতে রয়েছি যখন, খুব একটা ঝুলও পড়েনি জানো তো, খুবই সামান্য, যেহেতু জানলা টালনাগুলো বন্ধ থাকে না, ওই জন্যই মনে হয়। তো ঝুলগুলো ঝেড়ে নিই। এখন এই বক্সের ভেতরটা দেখো কীরকম হয়ে রয়েছে, অনেক জিনিসের মধ্যে এইগুলো, আর এইখানটা একটু পরিষ্কার করে নেবো। এখন আমি খেতে বসেছি, কাজ সারতে সারতে আমার এত জোরে খিদে পেয়ে গেছিলো, মানে বলে বোঝাতে পারবো না। এই 3টে বাজতেছে এখন প্রায়। তো এখন খাচ্ছি। আর বুবলাই না ওখানে নাকি কাঁদছে, মানে প্রায় সবসময় কাঁদছে না, যখন মনে মানে কাঁদছে, আমি জানি সেটা আমাকে মনে পড়ছে বলে কাঁদছে কিনা। এবার কাজটার জন্য আমি এমনভাবে আটকে গেলাম যে কাজটার জন্য আমি রুমে এসেছি, জলের কাজটা, সেটা হয়নি। এবার সেটা আগামীকাল হবে এবং আমাকে থাকতে হবে সেখানে। এবার আমি কী করবো না বুঝেই উঠতে পারছি না, মাথা কাজ দিচ্ছে না, এবার টেনশান হচ্ছে আমার, ঠিক আছে। তো চলো খেয়ে নিয়ে বাড়িতে একটা ফোন করে দেখি মানে বুবলাই কী করছে না করছে। সেরকম হলে চলে গিয়ে কালকে আসাটাও খুব চাপের, মানে আজকে চলে যাবো আবার কালকে আসবো, দেখা যাক কী হয়। এই দেখো ইনি এসেছেন, আমিও গাছে জল দিতে এসেছি। ও বাবা, ও বাবা, কোথায় চলে গেল? যা, কোথায় চলে যাচ্ছে আর দেখতে পেলাম না। এই যে গাছপালাগুলো দেখো, পুরো উঠোনটায় জঙ্গল মতন হয়ে গেছে। এইগুলো আমার লাগানো গাছ, জবা গাছ, কাঞ্চন গাছটা পুরো ঝোপঝাড় মতন হয়ে গেছে। একটু ছাটকাট করা হয়নি তো গাছগুলোর, পুরো উঠোনটা একটু এইরকম হয়ে আছে এখন। দেখো কাণ্ড, ওদেরকে এইখানটাকেও এই বস্তাগুলো পেতে দিয়েছে, ভালোই হয়েছে, সেটা মোছা টোছা ছিল। আর গুলতুবড়িগুলো এখানে এসে শুয়েছে।
তো আর তোর আর দুজন ভাই বোন কোথায়? এগুলোর মা হচ্ছে ওই যে হনু, আমার হনু, আমার ব্লগে দেখেছিল তো হনু বেবিদেরকে। এই যে এই বড় জলের বোতলটা তিস্তা আমাকে বাড়ি থেকে ভরে দিয়ে গেল। একটুখানি জল ছিল আর ঘরে। বলে বৌদি, আমি তো বললাম ডিরেক্ট কল থেকে জল আর খাচ্ছি না। বলে দাঁড়াও আমি তোমার জল এনে দিই, বলে বললো এই বোতলটা নিয়ে যাই, এটা ভরে এনে দিই। তারপর নিয়ে গিয়ে ভরে এনে দিল। দুপুরবেলা তো বন্দনা দিয়ে এসেছিলো, তখন একটা পানও খেয়েছিলাম। এখন না খিদে পাচ্ছে না, সন্ধ্যাবেলাটা আজকে খিদে পেলো না, জানি না কেন। তো এখন এই একা একাই কাটানো এখন ঘরে, মানে এখন কোনো কাজ নেই, ঠিক আছে, চুপচাপ বসেই আছি। আর কোথায় কী রেখেছে না রেখেছে আরেকবার করে একটু মানে ঝালিয়ে নেওয়া, জাস্ট ব্যাগ ফ্যাগ খুলে দেখছিলাম, নিজের গুছানো জিনিসগুলোই নিজে বের করে দেখলাম, জামা কাপড় সাজার জিনিস এইসব করছি এখন। তো এখন একটু ইপ্পি বানিয়েছি, ইপ্পিটা পুরো লাল দেখো। আর এই যে ডিম ভাজা বানিয়েছি, ওটাই আমার আজকের ডিনার। তো এই ইপ্পি আর ডিম ভাজাটা খেয়ে নিই। ফাইনালি শুতে এসে গেছি কি আর কাছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মেয়েকে? আজকে রাত্রে আমাদের ঘুম হবে কিনা আমরা জানি না, ঠিক আছে। আমরা এমনিই গল্প করতে বসলে কোত্থেকে 2 ঘন্টা 3 ঘন্টা চলে যায় আমরা বুঝতে পারি না, সেখানে রাত্রিবেলা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।